শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা ভাবতেছেন যে আম খাওয়া দেখাইতেছি কেন? আম তো সবাই খায়, আমিও রেগুলারই আম খাই, কিন্তু হ্যাঁ, আজকের যে আমটা আমার জন্য খুবই স্পেশাল। এটা হচ্ছে গিয়ে গত বছর গত বছর এই আম গাছটা আমি ওরে দিছিলাম। আমি এমপি হওয়ার আগে আমি সাতত্রিশ হাজার আমের চারা লাগাইছিলাম। এর মধ্যে একটা আম গাছের আম দুইটা মাত্র আম আসছে, এর মধ্যে একটা ও খাই ফেলছে আর একটা আমার জন্য নিয়ে আইছে। তো এই আম রূপালী বলে এটারে, বগুড়া থেকে আনা এবং খুবই টেস্টি। এবং নিজের মানুষকে দেওয়া গাছ থেকে যে আম কেউ আইনা যদি খাওয়ায় তাহলে যে কি ভালো লাগে, এই জন্য আমার কাছে মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও আপনাদের এলাকায় আম গাছ লাগান বা যে গাছ লাগান এই ফসলটা খেয়ে যেতে পারবেন।
ওয়ালাইকুম সালাম।
আর নিজের ছেলে নিজের ছেলে বা মেয়ে যখন বাবার জন্য কিছু করে তখন যেরকম ভালো লাগে, এই নিজের গাছ থেকে আম আসলে তখন সেরকম ভালো লাগে।
বলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চুনারুঘাট মাধবপুরে আম আমের আম খাওয়ার দাওয়াত দিয়ে রাখলাম আপনাদের সবাইকে। আর তুমি যত্ন করছো আম গাছটারে না?
জি জি আছে।
কয়টা আম দিছে?
আম দিছে দুইটা করে।
দুইটা আম ধরছে এইবার।
দুইটার মধ্যে আমার আম্মা সাথে শোন আপনার একটা খাওয়ানি লাগবো হতে শোন তাইনার মধ্যে তাইনার এটার মধ্যে অর্ধেক অধিকার আছে গাছের মধ্যে, এই জন্য যে অর্ধেক দিছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মারে আমার ধন্যবাদ।
আম্মা যতবার আইবো আপনার অর্ধেক দিতাম, যত বছর আইবো দিতাম।
না, আগামী বছর অনেক আম হইব। Thank you, তোমার আম্মার জন্য দোয়া রইল।
G জি।
হুম।